নিজের ভুল বুঝতে পেরে গীতার কাছে হাত জোড় করে ক্ষমা চাইল পদ্ম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় পদ্ম গীতার বেবিকে চুরি করে এনে কৃপানের হাতে তুলে দেয়, আর এই খবরটা কাব্যা ফোন দিয়ে গীতাকে জানিয়ে দেয় আর বলতে থাকে, তোর বেবিকে আমরা তোর কাছ থেকে ছিনিয়ে এনেছি, তুই আর কিছু করতে পারবি না। তখন গীতা বলতে থাকে, কি বলছো এসব, তুমি কি বলছো? আমার বেবিকে তুমি নিয়ে গেছো মানে? আমার বেবিকে তুমি কিভাবে নিলে? তখন দেখা যায় পদ্ম বলতে থাকে, সরি উকিল দিদি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার বিশ্বাস রাখতে পারিনি, আমি আমার স্বামীর কথা রাখতে আমি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। এরপরে গীতা বলতে থাকে, তুই এত বড় বিশ্বাসঘাতকতা আমার সঙ্গে করতে পারলি? তখন দেখা যায় পদ্ম গীতার কাছে ক্ষমা চেয়ে ফোনটা কেটে দেয়। এরপরে পদ্ম কান্না করতে থাকে। এরপরে পদ্ম বুঝতে পারে যে এই কাজটা তার করা ঠিক হয়নি। এরপরে পদ্ম নিজের ফোন দিয়ে গীতাকে আবার ফোন করে আর বলতে থাকে, উকিল দিদি তুমি টেনশন করো না, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার বেবিকে তোমার কাছে ফিরিয়ে দেব, আমি তোমাকে কথা দিলাম।